স্ক্রিন কি দেখা যায় ভাই?
হ্যাঁ, শেয়ার হইতেছে।
আমার প্রথমটা হচ্ছে যে ভাই, যে মানে আমার এই পেজে আর কি ওই যে রিলসটা রেস্ট্রিক্ট করে দিছিল।
গো টু পলিসি ইস্যুতে ক্লিক করেন। আর্নিং রেস্ট্রিক্টেড না, এই যে রিলস ওভারলে অ্যাডস, এখানে ক্লিক করেন। আনঅরিজিনাল কন্টেন্টে ক্লিক করেন। আচ্ছা, ব্যাকে যান। এটার একটা এটার একটা স্ক্রিনশট নেন। দাঁড়ান দাঁড়ান, এটা একটা স্ক্রিনশট নেন। হ্যাঁ, এবার এক স্টেপ ব্যাকে যান। এটা একটা স্ক্রিনশট নেন। এবার আরেক স্টেপ ব্যাকে যান। এটা একটা স্ক্রিনশট নেন। ওকে, এবার আপনার একটা এবার গুগল ক্রোম ব্রাউজারে আপনার আইডিটা লগ ইন করে পেজটা ওপেন করেন।
পেজ ওপেন করা আছে ভাই।
ওপেন করা আছে?
জি।
আচ্ছা, এটা আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করেন তাহলে। আর্নিং রেস্ট্রিক্টেড আসছে?
জি জি।
আর্নিং রেস্ট্রিক্টেড আসছে না?
জি ভাই।
Illegally posting according to all the rules of Facebook. Earning is restricted due to Facebook part and quit. Restricted code. Page Policy violation. Page has some issue. Data support team, new page, new page has some issue. Policy page has some issue. Support team, Facebook support team. আপনি রিলিজ ছাড়েন কটা করে?
রিলস
হুম,
ছাড়লে ভাই দুইটা তিনটা করে ছাড়ি।
কি কপিরাইট ভিডিও ছাড়েন?
না, আর কপিরাইট ভিডিও নাই, ওগুলো যা ছিল সব ডিলিট করে এখন নিজের লাইভ আর নিজের মানে অরিজিনাল সব ভিডিও।
আচ্ছা, আপনার স্ক্রিনটা শেয়ার করেন তো আবার। আচ্ছা, ওইগুলো একটু আবার দেখি তো। ওই সে যান, প্রোফাইলে যান, প্রোফাইলে যান।
চার তারিখ থেকে আমরা ইউটিউবে কোর্স চালু করব, বুঝতে পারছেন? আর হ্যাঁ, চার তারিখ থেকে ইউটিউবে কোর্স চালু করব।
ইউটিউবে ভাই? আহ, এই সামনে চার তারিখ থেকে।
হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই, আমি কোর্স করবো তাহলে। এটা কি ইউটিউব ফেসবুক অ্যাডজাস্ট করছেন নাকি জাস্ট ইউটিউব ভিন্ন ফেসবুক ভিন্ন?
না, ফেসবুক ভিন্ন, ইউটিউব ভিন্ন।
এটা কোর্স ফি কত ধরছেন ভাই?
এটা এখনো ধরি নাই, একটু বেশি হয়।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে কোর্স ফিটা আমাকে জানান।
ঠিক আছে। আচ্ছা, আর্নিং রেস্ট্রিক্টের পরে গো টু পলিসি ইস্যুতে ক্লিক করেন তো। আচ্ছা, এখানে যে রিলস ওভারলে অ্যাডস, এটা ক্লিক করেন তো। আনঅরিজিনাল কন্টেন্ট, আচ্ছা, earning stream and restricted monetization issue. Okay, আচ্ছা, আপনার প্রথম অ্যাপ্লাই না?
জি ভাই, এর আগে যে রিপোর্টের প্রবলেম থেকে আমি কয়েকবার ইয়ে করছিলাম, আবেদন করছিলাম।
এটা কাম হয় না এখন,
ভাই আবেদনের সিস্টেমটা কি এটা আগের থেকে এরকম ছিল নাকি এটা আপডেট?
এটা আপডেট। আপনার একটা লিঙ্ক দিছি দেখেন, এটাতে কপি করে আপনি ওই যে গুগল ক্রোমে একটা নিউ ট্যাব নিয়ে পেস্ট করেন।
এই সারছে না, হ্যাঁ। হুম, এবার সাবজেক্ট, আচ্ছা এবার আপনাকে সাবজেক্টের ঘরে সাবজেক্টের ঘরে এটা দেন যেটা দিলাম আপনাকে। আচ্ছা, ইমেল অ্যাড্রেসটা বসান, যোগাযোগের ইমেল চাইছে, ইমেল বসান।
এখন এটা কি কপি করবো ভাই?
হুম, কপি করেন, কপি করে যে নিচে জিমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, তারপর হচ্ছে প্রোফাইল লিঙ্ক, পেজ লিঙ্ক, এগুলো বসান।
এই সমস্যার বিবরণীতে দিলাম এটা।
হ্যাঁ হ্যাঁ, এই বিবরণী বসাবেন। এবারে যে ওই চারটা জিনিস সেট করেন।
জিমেল অ্যাড্রেস, যে আইডিতে পেজ আছে ওই আইডির লিংক দিব না ভাই?
আপনি যে আইডি থেকে আবেদন হয়, আপনি যেমন মোহাম্মদ চাঁদ, এই আইডির হচ্ছে লিঙ্ক দেন।
এখন পেজের লিঙ্কটা দিব।
হুম, পেজের লিঙ্কটা দেবেন।
জি ভাই দিছি।
বসেন চুজ। আচ্ছা, এবার ওই চুজ ফাইলে ক্লিক করে ওই যে স্ক্রিনশটগুলো যেগুলো হচ্ছে নিলেন ওগুলো হচ্ছে বসান।
তিনটা নিছিলাম, তিনটা দিয়ে দিলাম।
হুম হুম
জি ভাই দেওয়া হয়েছে, এখন পাঠাই দিব।
হ্যাঁ, সেন্ডে ক্লিক করেন।
জি ভাই করছি, তারপরে ইন্টারফেস আসছে।
হ্যাঁ, এটা হয়ে গেছে কমপ্লিট। এখন তিন দিন অপেক্ষা করবেন, তিন দিন অপেক্ষা করে দেখেন যে কোনো রেজাল্ট আসে কিনা। যদি রেজাল্ট না আসে তাহলে দ্বিতীয় মেথডে আবার অ্যাপ্লাই করতে হবে।
আর ভাই এই যে এইটার একটু
আর কোনো পেজের সমস্যা আছে?
এই যে রিভিউ, আর রিভিউ তো যেটা রাখিয়ে দিছে, এটা তো রিভিউ তো শেষ করে না, এটা কি অ্যাপ্লাই করা যেত নাকি?
এটা কি প্রোফাইল?
জি ভাই প্রোফাইল।
তাহলে এটা হচ্ছে একদিন পরে আবার আপিল করতে হবে।
একদিন পরে।
হ্যাঁ, এই সেম সেম লিঙ্কে গিয়া আপিল করবেন। শুধু মেসেজটা আমি দিয়ে দিই আপনাকে, ঠিক আছে? ইন রিভিউর ইন রিভিউর ইন আপনি কি বাহিরে নাকি?
জি ভাই আমার বাসার সামনে মেন রোড তো, আমি ওখানে আর কি রাস্তায় বসে আছি।
বাসা কোথায় আপনার?
বাসা আমার ভাই নওগাঁ জেলা, মহাদেবপুর উপজেলা, এটা রাজশাহী বিভাগ।
ও আচ্ছা, আপনাকে মেসেজ দিয়ে দেই, ওই মেসেজটা হচ্ছে আপনাকে বসাই দিলে হবে।
জি ভাই মেসেজ।
No monetization coming, my page name is I have public in stream ads setup in my page and my page was in review for two weeks, two weeks already over, but monetization setup is not coming in my page. In review আছে না?
জি ভাই রিভিউ তো এটা।
Setup is not coming.
মেসেজ দিয়ে দিলাম, সাবজেক্টের ঘরে শুধু সাবজেক্টটা যদি বসাবেন আর সেমভাবে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? এই যে মেসেজ টেক্সট দিয়ে দিলাম, এটা ইউজ করবেন। আর হচ্ছে যে পেজের নাম আছে এখানে, ঠিক আছে, ওটা পড়বেন। পেজের নামের জায়গায় আপনার পেজের নামটা দিবেন। আর হচ্ছে এটা তো আপনার পেজ না, প্রোফাইল, তাহলে লিখবেন my profile name is এটা, ঠিক আছে? আর প্রোফাইল এই যে পেজ ইউআরএলটা আপনার লাগবে না, ওটা কেটে দিয়েন, বুঝতে পারছেন?
জি।
একটু পয়রা এডিট করে নেবেন।
আর ওই সাবজেক্ট, এটা এটা তো দিলাম, আর সাবজেক্টের ঘরে কি দিব ভাই?
বুঝি না আপনার কথা,
বলতেছি সাবজেক্টের ঘরে মানে যেটা মূল অপশনে থাকবে প্রথমে।
আপনার কথা অনেক সাউন্ড অনেক স্লো আসতেছে,
আমি বলতেছি মানে সাবজেক্টের ঘরে, বিষয় ঘরে এখন কি লিখবো?
বুঝি নাই।
ভাই বলতেছিলাম যে মূল মানে সবার ওই লিঙ্কে ঢোকার প্রথমে যে অপশনটা আসবে বিষয় মানে সাবজেক্টের, ওখানে কি লিখবো?
এই যে এখানে দেখেন আপনার হচ্ছে এটা ওপেন করেন, আপনার ই ওপেন করেন, মেসেঞ্জার ওপেন করেন, উপরের দিকে যান, উপরে যে দেখেন সাবজেক্ট লেখা দিছি, ওই সাবজেক্ট লেখার পর থেকে এটা কপি করে শুধু সাবজেক্টটা বাদ দিয়ে দিবেন, কারণ সাবজেক্ট ওখানে দেওয়াই আছে, এটা দিবেন।
ও সাব মানে এখান থেকে এটা।
আর ওই যে my page name is এর জায়গায় লিখবেন my profile name is, ঠিক আছে? যেখানে যেখানে পেজ লেখা আছে ওখানে ওখানে আপনার প্রোফাইল দিবেন, ঠিক আছে? I also upload original videos regularly. I have already applied in stream ads set up in my profile and my profile was in review for two weeks. Two weeks already over, but monetization setup is not coming in my profile. পেজের জায়গায় প্রোফাইল বসাই দিবেন, ঠিক আছে? আর my profile is showing in review still now, my পেজের জায়গায় my profile হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে।
এগুলো ভালো করে চেক করে সেটিং করে আপনি হচ্ছে দিবেন। আর যদি ভুল করেন তাহলে কিন্তু ইন ইসের আপিল কোনো কাজ করবো না। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে পর্যন্ত, হ্যাঁ।